তো হ্যালো ফ্রেন্ডস, এই যে আমাদের প্রীতম ভাই দেখো আম মাখা করছে, এখানে লঙ্কার গুঁড়ো বের করছে, এই দেখো লঙ্কার গুঁড়ো, আর এটার মধ্যে আছে লবণ, আর কি আছে দেখি, এখানে হাজমোলা আছে, আর আছে জলজিরা, এই যে আম আছে, আম মাখা করবে এই যে বাবু, কি হাসি দিচ্ছে, আম মাখা করবে। তো লঙ্কা সব দিয়ে দিয়েছে প্লাস্টিকের মধ্যে, ঠিক আছে। তো এবার দিচ্ছে লবণ, এই দেখো লবণ দিয়ে দিয়েছে,
কি দিস না।
এই লবণ বেশি দিস না।
ঠিক আছে। এই বাবা
আর লাইভ স্ট্রিমিং করছে।
নিচে ফেলে দিয়েছে আবার, ঠিক আছে।
যাচ্ছে তো দাও।
এরপরে করবে আম মাখা। তো এই যে জলজিরা কাটছে, আবার হাজমোলাও দেবে। আচ্ছা ঘন্টু ঘন্টু কি হাসি দিচ্ছে দেখো, এ জলজিরা দিল, ঠিক আছে।
ও আমার সোনা বাবু।
তারপরে জলজিরা দিয়েছে, আর কি দেয় দেখি, আবার হাজমোলা দেবে, হ্যাঁ হাজমোলা। এরপরে আর কি লোশন ফোশন কিছু আছে? আর কিছু নেই, এবারে দেবে আম।
আরেকটা দা হবে।
বানাতে পারবি।
ভাই কি বলছে, এসব মশলা দোকানদারও বানাতে পারবে না, ও নিজেই বানাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, আর বুদ্ধিগুলো।
আর এই পিকু দেখো মুখ ঢাকা দিচ্ছে, বলছে বুদ্ধিগুলো আমি দিচ্ছি, এই কি হাসি দিচ্ছে পিকু। আর এখানে হাজমোলা রেডি হয়ে গেছে, সরি আমের মশলা, চাট মশলা রেডি হয়ে গেছে।
আরে হাজমোলা কেন?
তো কালারটা দেখছো কত সুন্দর আসছে, কালারটা পুরো রকেট।
এ তো চাট মশলাটা নিয়ে আয়, ওই তো চাট মশলাটা নিয়ে আয়। চাট মশলা শেষ।
তো এরপরে আম আম
চাট মশলাটা কোথার দিকে আছে আমি জানি।
এই যে মনা বলছে বলে মনা দিয়েছে চাট মশলা মনা।
চাট
হ্যাঁ এই যে আমটাকে, এই আমগুলোকে মাখা হবে, ঠিক আছে।
এই যে এই আমটা আমাদের। এ পড়ে আছে,
এই দেখো আম কাটছে, আর এখন
ছোকলা কি ছাড়া
তুই তো খাবি না বাড়ি।
প্রায় বেশিরভাগ 50 মানে 70% গাছের আম শেষ হয়ে গেছে, ঠিক আছে, সব পেকে পড়ে গেছে, কিন্তু এখনও কাঁচা আম পাচ্ছি আমরা।
গাছগুলো আম পেড়ে যা এখান দিয়ে।
আমাদের এখানে একটা গাছ আছে যেখানে কাঁচা আম এখনও পাওয়া যাচ্ছে, তো তাই কাঁচা আম মাখা হবে।
বাড়িয়ে খাস না, যা বাড়িয়ে খাস না তো, যা বাড়িয়ে।
এই যে দেখো আমার বাবু কাটছে, দেখেছে, ও কি হাসি দিচ্ছে
মুচকি হাসি করাই দিল।
ওই।
আমাদের কাঁচা মিশে
ঠিক আছে, আপনারা দেখতে থাকো আম মাখা, ঠিক আছে।
না আম কাটা,
আম কাটা, হ্যাঁ আম কাটা হচ্ছে, তারপরে হবে মাখা, তারপরে হবে খাওয়া, তাই তো। এ দেখো আম কাটছে, দেখো এর আম কাটার বয়স হয়নি, ঠিক আছে, সব বাদ দিয়ে দিচ্ছে,
আমার এখন অন্য কিছু বয়স।
অন্য কিছু বয়স আছে বলছে, ঠিক আছে। তো যাই হোক আমটা কাটছে, আম কাটার পরে এই যে এই একটা আম কাটা হবে, তারপরে এটার মধ্যে হচ্ছে আছে মশলা, ঠিক আছে। মশলাটা বানালো একটু আগে, তো এটার সাথে মাখানো হবে, মাখিয়ে তারপর খাওয়া হবে, তারপরে কেমন টেস্ট হবে সেটাও আপনাদেরকে জানাবো, ভিডিওটি দেখতে থাকো।
এটা ফেলে দেবো।
আর
বলবে খুব।
দেখবে।
এই যে দেখো আমটা কেটে নিল, ঠিক আছে।
এই
এই যে নিচে পড়ে গেল, এই যে মশলা লাগিয়েছে, চাট মশলা, ঠিক আছে, সেই লাগছে।
হ্যাঁ, নিচে পড়ে। কাট তুই কাট।
এই যে খাচ্ছে ভাই, স্বাদ কেমন?
অসম।
আচ্ছা সেই স্বাদ বলছে। এই যে আর্য দেখো, আর্যকে একটু দেওয়া হোক চাট মশলা।
এরা তো দুজন ঘ্যাস ঘ্যাস মারছে।
ভালো।
এই দেখো, এ বলছে ভালো না, ভালো হয়নি, আর এ বলছে সেই হয়েছে। দেখো, যে রান্না করে সে কখনো বলে না খারাপ হয়েছে, ঠিক আছে?
লঙ্কা।
আর কি বলছে, ও লঙ্কার গুঁড়ো বেশি হয়ে গেছে।
বললাম।
কি এটা দিস না।
এ আবার লবণ দিচ্ছে, দেখো কি ভেলচাল করছে না দুজনে।
আমি তো জল না, জল না।
ঝাল লাগছে, ঝাল লাগছে।
দুটো নিয়ে আসো, দুটো।
দেখো ঘন্টু আম ছাড়াচ্ছে।
দুটো জল নিয়ে।
ও কি স্পিড দেখো, হাতের কি স্পিড।
পারছে না আর আনসার। তুই পারলে বল চলে আয়।
তো ফ্রেন্ডস, ভিডিও এখানেই শেষ করলাম, ঠিক আছে? আম মাখা যা করেছে এরা খেয়ে আউ করছে, প্রচুর ঝাল হয়ে গেছে। তো ভিডিও ভালো লাগলে like, comment, share, subscribe. Tata বন্ধুরা, দেখা হবে নেক্সট অন্য কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে।
ঝাল।